ছেলে তোমাকে আমি শক্তভাবে বলছি যাতে করে তোমার মনে থাকে তোমার বোনের মনে থাকে তোমার মনে থাকে তোমার বোনকে এখানে বসে আছে ইস্কিন পায়জামা পরে ও তো খ্রিস্টানদের নীতি অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় যায় লজ্জা স্থান বোঝা যায় তার নাম ইস্কিন পাইজামা এটা তোমার বোন পরে আছে জবাব আমি দেবো বেটা আমি দেবো কেন বাপ বেটা দিব তোমার বাপ দিবে আল্লাহ রসুল বলেছেন মানুষ তো মিন কুল বাদ পালিয়ে যাও বাজ এই যুবক দল তোমাদের ক্ষমতা থাকলে বিবাহ করবে বিবাহ করলে ক্ষমতা লাগে এক টাকা থাকতে হবে মহৎ দুই শারীরিক ক্ষমতা থাকতে হবে তিন কন্ট্রোল ক্ষমতা থাকতে হবে কন্ট্রোল ক্ষমতা তার নাম ক্ষমতা যদি ক্ষমতা না থাকে রোজা থাকো রোজা থেকে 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 যৌবন ধ্বংস করে তো বিবাহ করিও না পুরুষের বিবাহ করা নিষেধ পুরুষের বিবাহ করা নিষেধ ওর জন্য ভিন্ন পথ বলেন তো কি পথ সিয়াম রোজা যেটা আজকের আলোচনা সম্মানিত দিনী ভাই বোন ছেলে তোমার বোন এখন একটা পায়জামা পরে আছে যে পায়জামাতে আরেকজন ঢুকবে এরকম পর্যন্ত দেখা যায় বলো এটা কি পশু প্রাণী না মানুষ বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শোনে না ওরা কান আছে শোনে না ওরা একা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগুলের মতো বালুমাজাল বরং তার চেয়ে খারাপ তো বাবা আমাকে দিতে হবে না চোখ আছে দেখবে এ কথাই ঠিক কান আছে শুনবে এ কথাই ঠিক অন্তর আছে বুঝবে এ কথাই ঠিক বুঝতে হবে বুঝলো না কেন আমি মুসলিম ও একটা হিন্দু মেয়ে বিবাহ হলে তার কপালে সিঁদুর থাকে সিঁদিতে কি থাকে সিঁদুর থাকে ও হিন্দু এটা তার প্রমাণ ওর হাতে কি আছে শাখা আছে এটা তার প্রমাণ ও অমুসলিম হয়ে বানানো নীতিতে অটল আর আমার যেটা নীতি সেটা আল্লাহর দেওয়া সেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে থেকে দিয়েছেন নাকি আল্লাহর দেওয়া নীতি আমি আমারটা মানতে পারি না আমার বনে ভাই এসেছে কেন এখানে তোমার বনে এখানে আসলে কোনো কপালে কোনো টিপ হিন্দু মেয়েকে বিবাহ করার দশটি পদ্ধতি আছে তার একটি পদ্ধতি নাম রাক্ষসী বিভা মেয়ের বা বিবাহ দিবে না ছেলে জোর করে বিবাহ করবে যদি কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে কপালে টিপ দেওয়া হিন্দুদের নীতি তাহলে আমার মেয়ের কপালে টিপ কেন এটা তোমার মা নয় এটা তোমার খালা এটা তোমার মা না এটা তোমার সত্য ঠিক এটা তোমার মা একথায় সত্য এটা তোমার মা কথাই সত্য এটা তোমার মা একথায় সত্য এটা তোমার মা এটা সত্য এটা তোমার মা তোমার বাপের সাথে আমার তালাক দিতে হবে নইলে একে সংশোধন করতে হবে দুইটার মধ্যে একটা তোমার বাপের সাথে আমার চূড়ান্ত পরামর্শ রইলো আমার পরামর্শে তোমার বাপকে চলতে হবে এ কথাই চূড়ান্ত জাহান্নামে নামে চলে যাবে যাবে এটা তো বড় কথা নয় জাহান্নামে নামে চলে যাওয়াই কি বড় কথা যেভাবে সেভাবে সাহেব কত বক্তব্য বাদ দেন আছি এটা তো কোনো কথা নয় এটা তো একটা পাঁচ কথার কথা কথার কোনো দাম নাই আমি মুসলিম আমার ধর্মের নাম ইসলাম আমি মুসলিম মানে এ দেখো মেনে নিয়েছি আমি মুসলিম মানে কি আমি মেনেই নিয়েছি আমার ধর্মের নাম ইসলাম মেনে নেওয়া আমি মুসলিম আমি মেনে নিয়েছি হটকারিতামূলক কথা বলার কোনো দাম নেই জোর করে কথা বলার কোনো দাম নেই আমার নিয়ম নীতি মোহাম্মদ সাল্লাহ নীতি এ কথাই চূড়ান্ত আমার নিয়ম নীতি আল্লাহর দেওয়া নিয়ম নীতি এ কথাই চূড়ান্ত অতএব সব হাদিসে একই রকম কথা শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস মুসলমানের নিজস্ব শিষ্টাচার আছে কারো নিবে না এক গ্লাস পানি পান করলে ইসলামে পাঁচটা শিষ্টাচার লাগে এক ডান হাত দুই বিসমিল্লা তিন বসে চার তিন শাঁসে পাঁচ পাঁচ শেষে আলহামদুলিল্লাহ এক গিলাস পানি পান করলে পাঁচটা শিষ্টাচার লাগে তোমার মা নাকি মাস্টার ডিগ্রি পাস কুষ্টিয়া সরকারি কলেজের নাকি শিক্ষিকা তোমার মাকে বলিও তো আম্মা আমার ছোট ভাইয়ের যখন আপনি জামাটা গায়ে দেন তখন কোন হাত আগে ঢুকাতে হবে এইটুকু কোনো দিন বিবেচনা করেছেন আম্মা আপনি ডান হাত না ঢোকালে নাকি আপনি হস্তিনি মহিলা এটা কথা কেমন আম্মা আপনারা বললেন তো আমি খুব কষ্ট পেলাম আমার মনে হচ্ছিল বক্তব্য চলে কিন্তু গেছি করে বললো আম্মা বলছেন আম্মা কি জানেন বলছেন যে আপনি যখন পায়ে জামাটা পরাচ্ছেন আমার ছোট ভাইকে তখন আপনি ডান পায়েটা আগে পড়াচ্ছেন না তাই বলে আপনি কি হস্তি নেন নাকি মহিলা এ কথা উনি বলছেন আচ্ছা আম্মা আমার ছোট ভাইকে যখন আপনি পানি খাওয়াচ্ছেন তখন আপনি নাকি ডান হাত ধরেননি ডান হাতে গ্লাসটা ধরেননি আমার ছোট ভাই বাম হাতে ধরে পানি খাচ্ছে আপনি নাকি চুপ ছিলেন এটা সত্য তোমার ছোট ভাই কোন হাতে হাতে এটা ধরবে ডান তোমার তোমার মা যখন ছোট ভাইকে হবে তখন কোন কাতে হবে ডান কাথা এরই নাম শিষ্টাচার পা পশ্চিম দিকে না পূর্ব দিকে এটা বিবেচনা নেই ছিল শুধুমাত্র পেশাব পায়খানায় বিবেচনা কেবলা কখন কেবলা বিবেচনা পেশাব পায়খানায় ঘুমানোর সময় কেবলা চলা নয় এটাও চলন্ত ধর্ম চূড়ান্ত ধর্ম হলো ডান পাঁ পা যেদিকেই থাকে চূড়ান্ত ধর্ম কি ডান কাত পা যেদিকেই থাকে পূর্বে না হয় পশ্চিমে পাবনাতে এক জায়গাতে প্রোগ্রামে গেছি পশ্চিম দিকে করে শুয়ে আছি দুজন যুবক এসে বলছে আর বক্তব্য শুনবো না কেবলা দিকে করে শুয়ে আছে তাহলে তো চলন্ত ধর্মের সাথে আছে চলন্ত ধর্ম তো ধর্ম নয় ওটা তো মানুষের বানানো আর আমাদেরটা হলো মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বানানো ওটা উমার রাজা রাতন বললেও চলবে না ওটা উমার বললেও চলবে না একটু আমি তোমরা যখন ওই দিক থেকে হইচই করছিলে তখন একটা কথা আমার বলার খেয়াল হয়েছিল সেই কথাটা আমি ফিরে যাচ্ছি আমাদের ছেলেরা তোমরা একটু সজাগ হও জায়গা থাকলে বসতে হবে এ কথাই ঠিক আর দাঁড়িয়ে থাকলে নড়াচড়া করতে পাবেন না এ কথাও ঠিক অনুরোধ রক্ষা করেন আপনাকে আমি অনেক ভালোবাসি আপনি এজন্যই এসেছেন অতএব আপনার ভদ্রতা আপনি বজায় রাখুন এই বিবেচনাটা আরেকজনের কাছে দিয়ে না বসার জায়গা থাকলে বসে পড়ব জায়গা না থাকলে এক পায়ে দাঁড়িয়ে থাকেন এক খেয়ালে চেয়ে থাকেন আপনার কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ আমি বক্তব্য দিব আর যারা মিডিয়ার লোক তারা দাঁড়িয়ে থাকবে তুমি এটা কি করে মনে করলে তুমি এত হৈচ করে উঠলে গেল একটু থামো একটু দেখো সিস্টেচার কি জিনিস আচরণ কি জিনিস আচরণ আল্লাহর নবী বলছেন ইন্না আসকালা শাইইন ফি মিদারিন মুমিন ইয়ামাল কিয়ামা খুলুকুন আসান বিচারের মাঠে মুমিন পুরুষ নারীর নেকির পাল্লাই সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা হলো ভালো আচরণ সেটা কি ভালো আচরণ হজের নেকি আছে তবে নেকির পাল্লাই সবচেয়ে ভারী নয় ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম এবাদত সলাফ নামাজ তবে নামাজের নেকি সবচেয়ে ভারী নয় ইবাদতের জগতে ব্যতিক্রম দামি একটু পরে বলবো সবচেয়ে ভারী নয় আসমিতা তাহালিল জিকির আজকার গুরুত্বপূর্ণ এবাদত এর নেকি সবচেয়ে ভারী নয় ভালো আচরণ নে সবচেয়ে ভারী এ কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন ভালো আচরণ কি জিনিস কোরআন তেলাওয়াতের নেকি আছে তবে এর নেকি সবচেয়ে ভারী নয় সবচেয়ে বেশি ভারী হলো ভালো আচরণের নেকি একদা সাহাবিগন বলছেন আল্লাহর নবী মা খাইনসান মানুষকে যেটা আল্লাহ দিয়েছেন তার সবচেয়ে দামি কোনটা সবচেয়ে ভালো কোনটা মানুষকে আল্লাহ দিয়েছেন চোখ হাত পা জমি জায়গা গাড়ি বাড়ি বই স্ত্রী অনেক কিছু দিয়েছে আল্লাহ নবী তো সবচেয়ে ভালো কোনটা একটু বলেন তো তখন আল্লাহ রসুল বললেন আল খোল হাসান সবচেয়ে যেটা ভালো দিয়েছেন সেটা হলো ভালো আচরণ এখন আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করো আল্লাহ রসুল বললেন তো মালবিরুল ইসমো পাপ কি জিনিস নেকি কি জিনিস আল্লাহ রসুল একটু বলেন তো পাপ কি জিনিস নেকি কি জিনিস তখন আল্লাহ রসুল বলছেন শোনো আলবির হোসনুল খোল নেকি কি হলো ভালো আচরণ তখন তিনি বললেন না নেকি হলো হজ তখন তিনি বললেন না নেকি হলো নামাজ তখন তিনি বললেন না নেকি হলো রোজা তখন তিনি বললেন না নেকি হলো করন্তলা তখন তিনি বললেন নেকি কি হলো ভালো আচরণ এখন আল্লাহ রসুল বলছেন এমন কতগুলি ঘর আছে যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় করছে করছে তো সাহাবিগণ বলেন আল্লাহর রসুল এত দামি ঘর কে পাবে সেটা বলেন তো এত দামি ঘর কে পাবে তখন তিনি বলছেন লেমান আলানাল কালামা যার মুখের ভাষা নরম যার আচরণ ভালো সেই পাবে সবই কথাই একদিকে চলে গেল তো ভালো আচরণের নেকি যত ভারী আর কোনো এবাদতের নেকি তত ভারী নয় মানুষ জানে না আচরণ কাকে বলে আচরণ দেখবেন এক মিনিট মধ্যেখানে আছে কথা মধ্যে ছেলেই খেয়াল করো ভালো আচরণ এই যে দেখো একটা লোক অটোতে বসে আছে আর তুমি ব্যাগ নিয়ে উঠেছো তো ব্যাগ নিয়ে উঠতেই তার ব্যাগটা তার মুখের পরে লেগেছে তোমার ব্যাগটা তখন চট করে বলে চোখ নেই তোমার কপালে হিসেব করে উঠো না বলো তো এটা কেমন আচরণ এটা খারাপ আচরণ আচ্ছা আচ্ছা ও আচ্ছা কোনো সমস্যা নাই বসো বস বস এই ছেলে কোনো সমস্যা নাই লেগেছে লেগেছে বস বসো বসো কোনো সমস্যা নাই বলো তো এটা কেমন আচরণ এটাই ভালো আচরণ মানুষও জানে ভালো আচরণ কোনটা খারাপ কোনটা দলীয় দাপটে ওকে এক নাম্বার আসামি করেছে মিথ্যা সাক্ষী দিয়ে সাক্ষী জজের সামনে বলছে আমি তাকে নিজ চোখে মারতে দেখেছি অত যার নাম দেওয়া আছে এক নাম্বারে মারামার দিন সেদিন রং পড়েছিল জজ জানে না আসল ঘটনা উকিল জানে না আসল ঘটনা কুষ্টিয়া জেলে শত মানুষ আছে বিশ বছর থেকে ও জেলে নিজেও জানে না আমি কেন জেলে ও মাঝে মধ্যে ভাবে আচ্ছা আমি জেলে কেন গন্ডগোলের দিন তো আমি ছিলাম না জব জানে না ঘটনা কি উকিল জানে না ঘটনা কি দলীয় তাফটে যে সাজিয়েছে শুধু সেই জানে দলীয় তাফটের লোকের জানা উচিত ফেরাউন ডুবে গেছে ওর জানা উচিত এর নাম ভালো আচরণ নয় ধমক দেখে কোনো কাজ করার নাম ভালো আচরণ নয় অসহায় মানুষকে উপেক্ষা করে চলার নাম ভালো আচরণ নয় অসহায় মানুষকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া চলে যাওয়ার নাম ভালো আচরণ নয় ভালো আচরণ কি জিনিস পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস ভালো আচরণ ভালো আচরণ কি জিনিস পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস যা দিয়ে জান্নাত কিনা যায় সেটা হলো ভালো আচরণ আনহা বলেন আল্লাহর নবী বলেছেন একজন পুরুষ তার ভালো আচরণ দিয়ে নেকি অর্জন করে একজন মানুষ তার ভালো আচরণ দিয়ে নফল রোজার নেকি অর্জন করে দুটোই দামি জিনিস নফল রোজা মানে জান্নাত তাহাজ্জুদ মানে জান্নাত তাহাজ মানে দামি জান্নাত জান্নাতুল ফের একটা হলো নফল রোজা ফলাফল জানবে একটা হলো রাতে জান্নাতুল তাহার এই দুটা মিলে হবে ভালো আচরণে তাই না তোমার দল করলে দল করলে আর একজনের বিরুদ্ধে বলতে হবে তোমাকে তো বলতে হবে হবেই চাঁপাই নবীর ভাষা তোমার বাপকে বলতে হবে কতদিন তোমাকে শোনালাম যে ওরা দুই বোন খুব সুন্দরী মেধা ভালো চালচরণ খুবই ভালো সবাই তাদের প্রশংসা করে এক বোন আর একজন বোনকে ছেড়ে থাকতে পারে না এক বোন পেশাব করতে গেলে আর বোন বলে মাকে আম্মা খালেদা কোথায় খুব একজন আরেকজনের সাথে প্রেম প্রীতি বড় হয়ে গেছে মেধা ভালো দেখতেও ভালো একজনের বিবাহ হয়েছে বিএনপি লোকের সাথে একজনের বিবাহ হয়েছে আওয়ামী লীগ লোকের সাথে তারা আপোষে কথা বলে না কি হলো জাদু হলো না দল করে আর বিরুদ্ধে বলে তুমি সফলতা অর্জন করতে চাও দেখো তুমি ফেসবুকে তুমি মনে করেছো আব্দুরাই সাহেবকে এবার ধুয়ে ছেড়ে দেব তাহলে কিছু বলবে তোমার মতো হাজারো লোক যদি আব্দুরাই সাহেবকে ধুয়ে দেয় একশো বার আমি তোমার নামটা মুখে নেবো না তোমার নামটা তুমিও জানো যে আমি খারাপ কাজে আমার নেওয়ার প্রয়োজন নেই তুমি জানো যে আমি বদনাম করেছি মানুষের তুমি জানো না তুমি জানো তুমি নিজেই জানো যে আমি খারাপ তা আমি আর তোমার কথা বলতে যাবো কেন গালি তো আমি দিনি নিন্দে তো আমি করিনি আমি তো কথা বলি না তুমি যা বলেছো সেটা তো আমি বলিনি সদাচরণ এই ছেলে বসো বস ওই বাচ্চা ছেলেকে উঠতে দিবেন না তোমরা ওখান থেকে কথা বলছিলে মিডিয়া লোক দাঁড়িয়েছিল এর পরে কোনো দিন কোনো প্রোগ্রামে গেলে এরকম আচরণ দেখাবে না এটা ভালো আচরণ নয় সমাজ নেতা যারা তারা দু মিনিট এসে কথা বলতেই পারে তারা চলে যাবে সাধারণত তারা আমাদের বক্তব্যের সময় থাকে না থাকা উচিত তো থাকে না তো উঠে যে সম্পূর্ণ সময়টা নিয়ে নেবে তা নয় দুই এক মিনিট দুই চার মিনিট বলবে তারপর চলে যাবে এই সমাজে তুমি যদি ক্ষেপে উঠো তাহলে তোমার আচরণটা তার মনে থাকবে একটু ধৈর্যের পরিচয় দাও তিনি সমাজ নেতা এসেছে সালাম করে দুটো কথা বলে চলে যাও তুমি যেভাবে রেডি করে উঠেছ আমি আব্দুল এটা তোমার কাছে আমি চাইনি দুঃখিত ওটা আমি পছন্দ করি না এটা নাম ভালো আচরণ নয় শোনো আচরণ দিয়ে সমাজকে দুর্বল করার চেষ্টা করো আর কথা মনে রেখো অতীব গুরুত্বপূর্ণ দুটা জিনিস দিয়ে ভাগ্যের পরিবর্তন করা যায় দুইটা জিনিস দিয়ে তাক দিক কেটে আর একটা লিখে নেওয়ার ব্যবস্থা করা যায় এক ভালো আচরণ দুই দুয়া করোনার সময়তে আমি বলেছিলাম কারো যদি করোনা হয়ে যায় আমি তার সাথে ভাত খেতে একসাথে প্রস্তুত এক প্লেটে কারো যদি করোনা কেউ যদি করোনায় মারা যায় আমি তার জানাজা দিব আমি তার গোসল দিব এতে যদি আমারও করোনা হয় তাহলে আমি বলবো না এর কারণে হয়েছে আমি বলবো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার নামে করোনা লিখা হয়েছিল তাই হয়েছিল আমি এর কারণে বলবো না কারণে যদি করোনা হতো তাহলে ঢাকা ফিউচার পার্কের মালিক করোনায় মারা যেত না ওরা দেশের পানি খেত না ওরা কোথাকার পানি খেত বিদেশের ওরা দেশের পানি না